হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? ভালো আছো আশা করছি, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাব সেন্টার ওয়্যার হাউস আবার সামান লোড করতে। তো আজকে কি লোড হবে সেটা দেখাবো। তো আজকে আমার খেয়ালে যে এক গাড়ি পুরো টিস্যু লোড হবে, মানে আড়াইশো কার্টুন টিস্যু লোড হবে গাড়িতে। আগে থেকে আমার কাছে পেপার এসছে। তো চলো ভিডিও বেশি বড় না করে চলো দেখাই, রাস্তার একটু ইনফরমেশন দেবো, তারপর আমার গাড়ি লোড হওয়া সে ভিডিওটা দেখাবো যে আমার গাড়িতে কি লোড হচ্ছে, কতটা হাইট হচ্ছে সেটা দেখানো হবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর নতুন নতুন বন্ধু যারা সৌদি আসতে চাও ড্রাইভিংয়ে, তো এখন ড্রাইভিং ভিসা বহুত অ্যাভেলেবেল আছে। তো নিজের নিজের নজদিকি এজেন্টের কাছে কম মানে ই করো, খোঁজ নাও, তাহলে ড্রাইভিং ভিসা পেয়ে যাবে। তো চলো দেখাই, রোডের একটু ভিউ দেখাই, তারপর দেখাবো আমার গাড়িতে সামান লোড হওয়া। তো বেশি বড় না করে চলো ওই টাইমে একটু আর একটু ইনফরমেশান দেওয়া হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে, আর লোকের কাছে শেয়ার করবে যারা সৌদি নতুন আসতে চাইছে তাদের জন্য বেশি হেল্পফুল হবে। তো আমার টাকলা হওয়ার কারণ হচ্ছে কেন কি আমি উমরা গিয়েছিলাম, উমরা গেলে টাকলা হতে হয়, এটা সবাই জানো। তো চলো ভিডিও বেশি বড় না করে রাস্তার ভিউটা দেখানো হোক। তো হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ আবার একটা নতুন রাস্তায় চলে যাচ্ছি গাড়ি নিয়ে, একবারে লোকাল রাস্তা এগুলো। তো এইসব রাস্তায় কোনো জাম নেই, কোনো অসুবিধা নেই। এইসব রাস্তায় যারা নতুন আসবে তাদের জন্য খুব ভালো এইসব জায়গায় গাড়ি চালানো, কেন তাদের কোনো অসুবিধা হবে না এইসব রাস্তায় গাড়ি চালাতে গেলে, তার জন্য ভালো। আর চলো দেখা হচ্ছে আরো আগে যে। তো আমি যে কথাটা বলছিলাম যে যারা এখন সৌদি আসতে চাইছো প্রচুর মানে যাদের মানে সৌদি আসার প্রচুর মানে দরকার বা প্রয়োজন, যাদের মানে সৌদিতেই কাজ করা লাগবে, তাদের জন্য একটা খুশির খবর যে এখন ভালো ভালো কোম্পানি সৌদিতে কাজ ধরেছে, ভালো ভালো মানে কোম্পানির কাজ আছে, স্যালারি আছে ভালো। তো ভাই দেখো নিজের নিজের কাছে মানে যে এজেন্ট আছে নিজের নিজের এরিয়াতে বা নিজের টাউনে, সেই সব এজেন্টদের কাছে যাও, যে কোম্পানির খবর লাও। এখন মানে ভালো ভালো কোম্পানি সৌদিতে কাজ নিয়েছে, আর হ্যাভি ড্রাইভারদের স্যালারিও ভালো এখন। আর দেখো আর একটা জিনিস যে আমরা কাউকে মানে এখানে ডাকতে পারবো না, কেন কি আমরা নিজেই একটা কোম্পানির ড্রাইভার, কোম্পানিতে কাজ করি, আর আমাদের কাউকে ডাকার মতন ক্ষমতা নেই। তো আমরা বলতে পারি যে এই কোম্পানিতে এরকম কাজ, আর কত ভাই মানে কমেন্ট করছে যে কমেন্টের উত্তর দিচ্ছ না দিচ্ছ না ভাই। তো আমরা ভাই কাজ কোম্পানির ডিউটি করি, তো ডিউটির পর এখন রোজা মাসে কমেন্টের উত্তর দেওয়াও মানে টাইম নেই, প্রচুর কাজের চাপ এখন। আর ভাই কমেন্ট করে কি করবে ভাই, আমি তো বলেই দিচ্ছি ভিডিওতে যে ভাই কমেন্ট করে কমেন্টের উত্তর নেওয়ার জন্য কি হবে, যে আমি নেক্সট ভিডিওতে তো আবার বলে দিচ্ছি যে এই কোম্পানি এইখানে কাজ চালু হয়েছে। রিয়াদে এখন প্রচুর কাজ চালু হয়েছে, বড় বড় টেলার কোম্পানিদের কাজ চালু হয়েছে। যারা টেলার চালাতে জানো তাদের জন্য বেশি খুশির খবর। টেলার এখন ভালো আচ্ছা খাসা স্যালারি দিচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ কিছু টেলার দাঁড়িয়ে আছে। এইসব টেলারগুলো যারা চালাতে জানো তারা আসতে পারো সৌদিতে টেলার চালাবার জন্য। আর ভাই আর কি বলবো বলো তোমাদের, যে এখন কি বলার আছে, যে এখন যারা নতুন একদম ফ্রেশ নতুন যারা সৌদি আসবে একদম ফ্রেশ, তাদের জন্য এটা গোল্ডেন মৌকা যে তারা সৌদিতে এসে ভালোভাবে মানে গাড়ি চালাতে পারবে। কেন গাড়ি চালাতে অতটা না জানলেও এখানে এসে গাড়ি চালানো শিখে যাবে, অসুবিধা নেই। এখানে তোমাকে ট্রেনিং দেওয়া হবে, লাইসেন্স দেওয়া হবে। কেন এখন সৌদিতে প্রচুর ড্রাইভারের দরকার, এখন সৌদিতে ড্রাইভারের প্রচুর দরকার, সৌদিতে এখন ড্রাইভার পাওয়া যাচ্ছে না, বুঝলে। তো চলো ভিডিও বেশি বড় না করে চলো দেখাই আমার গাড়ি লোড করা, তারপরে লোড করে তিরপল বাঁধার করা সবকিছু দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আর একটা নেক্সট ভিডিও আর একটু ইনফরমেশন ভালো দেওয়ার চেষ্টা করবো, মানে আরও কিছু জানকারি নেওয়ার পর ইনফরমেশন দেবো। আমি যতটা জানকারি পাই সেরকমভাবে ইনফরমেশন দিই, তার বেশি দিই না, কেন বেশি ফালতু ইনফরমেশন দেওয়া ভালো না। তো লোকের মানে ই নিয়ে খেলা হবে, যে লোকের জীবন নিয়ে খেলা করার আমার দরকার নেই ভাই। তার জন্য আমি যতটা জানি ততটা ইনফরমেশন দিই। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিয়ে পাশে থাকবে হামেশা এরকমভাবে যেরকম সাপোর্ট করছো। তো চলো লোড করা দেখাই। ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার গাড়িতে এখন টিস্যু লোড হয়ে গেছে। তো আমার গাড়িতে এখন এতটা টিস্যু হাইটে লোড হয়েছে, দেখতে পাচ্ছ কতটা হাইটে। তার উপরে আমি তিরপল দিয়ে দিয়েছি, তখন তিরপল বাঁধবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এখানে লোড আছে আড়াইশো পিস টিস্যু, আড়াইশো কার্টুন। তো আড়াইশো কার্টুন টিস্যুর হাইট বুঝতেই পারছো কতটা হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে দেওয়া বেল আইকনটা দাবিয়ে দেবে। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার মুলাকাত হবে নেক্সট একটা ইনফরমেশনে। তো এইরকমভাবে কারা লোড করো তারা একটু জানাবে কমেন্ট করে যে আমরাও এইভাবে লোড করি গাড়িতে। তো আমি এইভাবে লোড করেছি, এবার তিরপল বাঁধবো। আমার গাড়ির তিরপল বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি যাওয়ার জন্য রেডি, আমার পেপারও রেডি। তো পুরো গাড়িটা পেছু অব্দি ঘুরিয়ে দেখিয়ে দিই কীভাবে তিরপল বাঁধা হয়েছে। তো এইভাবে যারা তিরপল বাঁধো তারা লাইক কমেন্ট করে জানাবে আমার মতন কারা তিরপল বাঁধো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।